জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। জয় নাথ, জয় ভোজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। জয় জয় হরিচাঁদ, ক্ষীরোদ ঈশ্বর, জয় শান্তি মাতা পদে ব্রহ্মাণ্ড যাহার। জয় মহাকাল গুরু চাঁদ গুণমণি, জয় সত্যভামা দেবী জগত জননী। জয় দেব শশীভূষণ রূপে গুণে তুল্য যাহার মিলে না কখন। জয় শ্রী প্রমাথ চাঁদ জগত কল্যাণ, উঠুক নিখিল বিশ্বে তব জয়গান। জয় শ্রী গোপাল চাঁদ তারক চাঁদ কবি শিরোমণি, হরিলীলামৃত রুচি মাতালে অবনী। তোমারই গুণের কথা বলা নাই যায়, তব গুণে বাচ্য সদা হরিরসময়। জয় শ্রী গোপাল চাঁদ অপর মহিমা, দেবে নাই পারে নরে কিবা দিব সীমা। তবু করুণানাথ আসি ধরা পড়ে, হরিগুরু চাঁদ তত্ত্ব মিশিল সবারে। বিপিন যাদব জয় নকুলের জয়, দীনহীন মহানন্দ শ্রীপদ আশ্রয়। শ্রী হরির ভক্তের পদে করি শিরোনত, মনের বাসনা রচি শ্রী গুরু চরিত। গুরু কৃপা হি কেবলম সেই মাত্র বল, পুরলে মনের সাধ জনম সফল। মাতা পিতার চরণে করি শিরোনত, নিজ দাস কর মোরে করো আত্মসাৎ। পিতা ধর্ম পিতা সর্বশাস্ত্রে কয়, ভাবিয়া পিতার পদ রাখিন মাথায়। যাহার কৃপাতে আমি এ জগতে আসি, তার স্মরণে পাপ খণ্ডে রাশি রাশি। না জানিয়া কত পাপ কইরাছি চরণে, এ পাপ নাই ক্ষমা ওই চরণ বিনে। পিতা মোর কত ভাবে করিছে লালন পালন, পিতৃঋণ শোধিতে পারে কোন। পিতা যে পরম বস্তু সাধনের ধন, বুঝলি না ওরে মূঢ়, ওরে মূঢ় মন। পিতা যে পরম বস্তু সাধনের ধন, বুঝলি ওরে মূঢ় মন। যখন ছিলেন মন পিতৃমণিপুরে, তত হইতে আইলেন জননী জঠরে। 10 মাস 10 দিন করিলে ধারণ, অসহ্য যাতনা মাতা সহে হাস্য মুখে। আশাতে বাঁধিয়া বুক সদা থাকে সুখে। 10 মাস 10 দিন যখন হইল, প্রসব করিতে মাতা কত কষ্ট করে। তারপর কত ভাবে করিছে লালন পালন, স্তন দুগ্ধ দিয়ে মোরে বাঁচাইছে জীবন। মলমূত্র ধোয়াইয়াছে ঘৃণা নাহি করে, তবু মাতা হাসি মুখে প্রফুল্লিত অন্তরে। ওই চরণে গয়া গঙ্গা সব কিছু পাই। জয় হরি বল, জয় হরি বল। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাই যার করিতে প্রচার।
বন্ধ কর সবার।
আদি অন্ত নাহি যার কলিতে প্রচার।
আপনি চাও কোথায় দিকে? তোর দিকে পড়বি, তোরটা পড়বি।
সত্য ত্রেতা দ্বাপরেতে শেষ হয় কলি, ধন্য কলি কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগ কনিষ্ঠ কনিষ্ঠ হইয়া হইল সর্বশ্রেষ্ঠ।
শ্রীহরি
এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ আর। যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার।
তোমার নাম জানো?
হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কুমরা বামন বরাহ নর হরি, রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশকলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর, নন্দন হল গোলকের নাথ।
বাৎসরিক পূজা কর্মে ব্রত হইয়াছি। সর্বত্র সর্বোত্তম সর্বত্রগামিনী সর্বদেবময় নারায়ণ হরি ভক্তি চিত্তে তোমার আহ্বান করেছি, শির
সংকর্ষণ রাম অবতার তার সব ঈশ্বরের অংশ পুরাণে লিখি। বর্তমান দারুব্রহ্ম অবতার কল্কি, সব অবতার হতে রাম দয়াময়, দারুব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়।
বর্তাই লড়া করে আমি বলতে কইতেছি তোমাকে।
নন্দন যে কৃষ্ণ
হ্যাঁ, করতেই থাকবে।
কইছি আপনি তো
যে কোলে করিল
নারদ পড়বে।
বাবা, বন্ধ করবো।
জন্মলয়ে।